Sreemangal বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সিলেট বিভাগের মৌলভীবাজার উপজেলায় অবস্থিত, যা বাংলাদেশের চায়ের রাজধানী নামে খ্যাত। এখানে রয়েছে প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য, পাহাড়ের মাঝে চা বাগান, নাট্য অভিরাম মাধবপুর লেক, রাবার বাগান, লালটিলা, লাউয়াছড়া জাতীয় উদ্যান ও বাইক্কাবিল। রয়েছে বিভিন্ন উপজাতিদের বসবাস, যা পর্যটকদের এই সৌন্দর্য প্রতিনিয়তই মুগ্ধ করছে। তাই আজকের এই ভ্রমণ গল্পে আমি আপনাদের দেখাবো শ্রীমঙ্গলে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খাবেন আর কতই বা খরচ পড়বে তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এ যাত্রায় আমি যাচ্ছি উপবন এক্সপ্রেসে করে শ্রীমঙ্গল রেল স্টেশনের উদ্দেশ্যে, যার ভাড়া পড়েছে দুইশো পঁচাত্তর টাকা। তাছাড়া আপনারা চাইলে শহরের বিভিন্ন স্থান থেকে বাস পেয়ে যাবেন শ্রীমঙ্গল যাওয়ার জন্য। সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর টাকা এবং এসি বাসের ক্ষেত্রে পড়বে ছয়শো পঞ্চাশ থেকে আটশো টাকা। রাত দশটায় আল্লাহর নামে আমাদের আজকের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে।
মনোযোগ আকর্ষণ করছি। যে সকল যাত্রীবৃন্দ নন এসি কোচে ভ্রমণ করছেন, আপনারা আপনাদের মোবাইল, ব্যাগ ও অন্যান্য জিনিসপত্র জানালার পাশে রাখবেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন শ্রীমঙ্গল রেল স্টেশন। আর স্টেশন থেকে বের হলেই শ্রীমঙ্গল রেল স্টেশনের মসজিদটি পড়বে। আপনারা চাইলে ওই জায়গা থেকে ফজর নামাজটা আদায় করে নিতে পারেন। তাছাড়া বলে রাখা ভালো, শ্রীমঙ্গল রেল স্টেশনে কিন্তু ভোর চারটার আগে ট্রেন এসে পৌঁছে যাবে। আপনারা এই জন্য পরবর্তীতে দুই ঘন্টা সকাল পর্যন্ত কি করবেন আগে থেকে অ্যারেঞ্জ করাটাই বেটার। তাছাড়া আপনারা চাইলে স্টেশনের প্রথম শ্রেণীর যে বিশ্রামাগারগুলি আছে ওই জায়গায় চাইলে রেস্ট নিতে পারেন। আবার শ্রীমঙ্গলের যে মসজিদটা আছে ওই জায়গায় চাইলে খানিকটা সময় রেস্ট নিতে পারেন। তো স্টেশনে ঠিক দুই ঘন্টার মতো ওয়েট করলাম, আর এখন আমরা চলে যাব সকালে নাস্তার জন্য ঠিক লন্ডন হোটেলে। আর এটা কিন্তু একদম চৌমোহনা মোড়ে। আর চৌমোহনা মোড়ে কিন্তু ঢাকা থেকে আসেন কিংবা সিলেট থেকে আসেন, বাস কিন্তু এই চৌমোহনা মোড়ে নামিয়ে দিবে। আর এই মোড় থেকেও আপনারা চাইলে সিএনজি, অটো কিংবা চান্দের গাড়ি রিজার্ভ করতে পারেন। বাট আমরা এখন সকালে নাস্তা করতে যাব।
সকালের নাস্তাতে আমরা ঠিক চিকেন বোনা খিচুড়ি অর্ডার করি, আর যেটার ঠিক মূল্য পড়ছে ঠিক পঁয়ষট্টি টাকা।
লাউয়াছড়া, মাধবপুর লেক, লাল পাহাড়, নূরজাহান, এরপরে নীলকণ্ঠ, হ্যাঁ, দার্জিলিং টিলা, বাইক্কার বিল, এগুলা ঘুরে আমরা পাঁচ হাজার টাকা।
দার্জিলিং টেরা পাঁচ হাজার টাকা। কয়জন আঁকে এই জিপকারে?
দশজন,
দশজন আঁকে। দশজনের বেশি নেওয়া যায় না।
দশজনের বেশি তো সিট ক্যাপাসিটি নাই, দশজনের সিট ক্যাপাসিটি আমাদের।
বারোশো টাকা। কয়জন আঁকে এটার মধ্যে?
আটার আটা তো ছয় জন
ছয়জন আঁকে। বারোশো টাকা ফিক্সড।
ঠিক।
নূরজাহান হইয়া আমরা মাধবপুর লেক যাব।
জি হ্যাঁ।
মাধবপুর লেক থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেখানে বলে লাউয়াছড়া থেকে লালটিলা বাইক্কাবিল যাব।
তো আমরা ঠিক বারোশো টাকা দিয়ে এরকম একটা সিনজি ভাড়া করলাম, আর যেটা কিনা আমাদের সারাদিন ঘুরিয়ে দেখাবে এই শ্রীমঙ্গলে যতগুলো স্পট আছে। তো এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এখন আমি এসে পড়েছি নূরজাহান চা বাগান। আর এই টি স্টলটা কিন্তু অসম্ভব সুন্দর, চোখ যতটুকুই যায় খালি টিলা আর টিলার মধ্যে চা বাগান, অসম্ভব সুন্দর। আর এরকম সুন্দর চা বাগান কিন্তু বাংলাদেশের দ্বিতীয়টা আরো কোথাও দেখতে পাবেন না শ্রীমঙ্গল ছাড়া। আর এই জন্যই কোথাও বলা হয় এই শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী। আর এই নূরজাহান টি বাগানের আরেকটা অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে ঠিক রাস্তার দুই পাশেই অসাধারণ চা বাগানগুলি ঠিক টিলার উপরে উপরে। আর এটা কিন্তু একটা ইকাচিং মুভমেন্ট আপনার জন্য, যখন আপনি এই মুভমেন্টগুলি দেখতে পারবেন চোখের সামনে। আর এই শীতকালীন সময়ে ঠিক পাখির কিচিরমিচির সাউন্ড প্লাস কুয়াশাচ্ছন্ন যে গাছের থেকে পানিটা পড়ে, অসাধারণ একটা ফিলিংস লাগে। তো এখন আমরা নূরজাহান টি স্টেট থেকে চলে যাব মাধবপুর লেক। আর আপনারা অবশ্যই বলে রাখবেন আপনাদের সিনজিওয়ালা কিংবা আপনারা যে গাড়ি ভাড়া করবেন অবশ্যই বলে রাখবেন যে নূরজাহান টি স্টেট দিয়ে যেন মাধবপুর লেকে যায়।
তো ফাইনালি নূরজাহান টি স্টেট থেকে এখন এসে পড়েছি মাধবপুর লেকের টিকিট কাউন্টারের সামনে। আর এই জায়গায় কিন্তু জাস্ট বিশ টাকা দিয়ে পার্কিং বাবদ খরচ দিতে হবে, তাছাড়া অন্যান্য আর কোনো খরচ নেই। আর নূরজাহান টি স্টেট থেকে এই মাধবপুর আসা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ছিল চা বাগান, অসম্ভব সুন্দর ছিল, দেখার মতো এই ক্যাচিং মোমেন্ট। আসলে এরকম সুন্দর দৃশ্য শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জে আইসা বললাম। ঠিক মাধবপুর লেকটা, এটার লোকেশন হচ্ছে কমলগঞ্জে উপজেলায় মাধবপুর ইউনিয়নের। আর এই ইউনিয়নের নামকরণ থেকেই এই লেকটার নামও করা হয়েছে মাধবপুর লেক। আর মাধবপুর ঢুকলে এই লাল চা খাইতে কিন্তু ভুলবেন না, অসম্ভব টেস্ট এটার। যেরকম কালারটা সুন্দর সেরকম স্বাদটাও। মেন গেট থেকে ঠিক দুই থেকে তিন মিনিট সোজা হাঁটলেই এরকম সুন্দর একটা লেক পড়বে। আর লেকটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, কজ এরকম সুন্দর পাহাড়, পাহাড়ের মধ্যে সুন্দর সুন্দর চা বাগান, তার মধ্যে এই লেকটা, ওয়াও অ্যামেজিং একটা দৃশ্য। আর এই লেকটার মধ্যে কি সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, এটা আবার অন্যরকম একটা অ্যাট্রাকটিভ করছে এই মাধবপুর লেকটাকে। এই মাধবপুর লেকটায় আপনারা চাইলে ঠিক লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতেও ঘুরতে পারবেন, আবার চাইলে সোজা ঠিক টিলা দিয়ে উপরে উঠতে পারবেন। আর এই লেকটা কিন্তু মূলত আর্টিফিশিয়াল ভাবে নির্মিত। উনিশশো পঁয়ষট্টি সালে ঠিক এই আশেপাশের যে টিলাগুলোর যে চা বাগানগুলিতে পানি দেওয়ার জন্যই এই লেকটা নির্মাণ করা হয়েছিল। বাট আজকে পর্যটকদের কাছে এই মাধবপুর লেকটা কিন্তু কমলগঞ্জের অন্যতম একটি আকর্ষণীয় স্পট। মাধবপুর লেকের একদম সর্বোচ্চ চূড়ায় যখন উঠবেন তখন বিশ্রামাগার পেয়ে যাবেন। এ জায়গায় চাইলে আপনারা রেস্ট নিতে পারেন। প্লাস এই পাশে আনারস দেখা যাচ্ছে, শরবত দেখা যাচ্ছে, প্লাস চানাচুর, বিস্কিট বিভিন্ন ইত্যাদি আছে এই জায়গায়। আপনারা চাইলে এই জায়গায় খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপরে আশেপাশে যে টিলাগুলি আছে ওগুলি ভিজিট করতে পারেন। তো ওঠার সময় ঠিক পাহাড়ের টিলা উপরে দিয়া চা বাগান দেখতে দেখতে উঠছি, বাট এখন নামার সময় লেকের পাশ দিয়া ঠিক যাব। অসাধারণ দৃশ্য। আর এই মাধবপুর লেকটা কিন্তু অনেক বড়, বলে প্রকাশ করা যাবে না, আপনারা হাইটাও শেষ করতে পারবেন না। ঠিক টিলার উপরে টিলা, টিলার উপরে টিলা, তার মধ্যে এরকম লেক, অপূর্ব দৃশ্য। আর তার মধ্যে এই সুন্দর পদ্ম ফুলগুলি অন্যরকম আকর্ষণ টানতেছে। আপনারা এই মাধবপুর গেটের সামনে থেকে বিভিন্ন ফলমূল পেয়ে যাবেন, এগুলি ট্রাই করতে পারেন। তো এখন আমরা ঠিক মাধবপুর লেক থেকে চলে যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানে।
তো ফাইনালি লাউয়াছড়া জাতীয় উদ্যান আইসা পৌঁছাইলাম। আর এ জায়গাতেই কিন্তু টিকিট কালেক্ট করে তারপর ভিতরে ঢুকতে হবে। এজন্য আপনি যদি প্রাপ্তবয়স্ক এক্সাক্ট বারো বয়সের উপরে হন, এজন্য আপনাকে গুনতে হবে একশো পনেরো টাকা। তো এটা আসলে এক্সাক্ট জাতীয় উদ্যান এত বেশি কেন এটা আসলে আমিও জানি না। তাছাড়া চারটা প্যাকেজও আছে যে গাইডের জন্য, আপনারা যদি ভিতরে যদি কাইকিং করতে চান এজন্য ঠিক চারটা প্যাকেজ দেওয়া আছে, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম রেঞ্জের। আর আমি মনে করি না এটা লাগে এত বেশি কাইকিং করাটা। তো এ জায়গায় একটা খাসিয়া পল্লীও নামে আছে, কাইকিং করে আপনারা ওই জায়গায় যাইতে পারেন। তারপরে আশেপাশে যে বনের মধ্যে কাইকিং করতেও পারেন। তোর ঢোকা মুহূর্তেই এরকম ছোট বানর, একটা বন বানর, কতগুলি বানর খেলা করতেছে, ওদের ডিস্টার্ব না করে আমি কাইটা পড়ি। কিছুক্ষণ হাঁটলেই এরকম সুন্দর একটা রেলওয়ে লাইন দেখতে পারবেন। আর এই রেলওয়ে লাইনে কিন্তু ইন্টারেস্টিং একটা হিস্ট্রি আছে। এই লাইনের মধ্যে দিয়ে কিন্তু হলিউডের মুভিও হইছে, ঠিক around the world in eighty days movie জোভানের বিখ্যাত এই মুভিটি কিন্তু বাংলাদেশের এই সিলেটের লাউয়াছড়া জাতীয় উদ্যানে শুট করা হয়েছিল। প্লাস আমার আছে জল, হুমায়ুন ফরিদ স্যারের একটা মুভিও কিন্তু শুট নেওয়া হয়েছিল এই লাউয়াছড়া জঙ্গল থেকেই। এখন কিন্তু এই রেল লাইন দিয়েই ঢাকা থেকে একজ্যাক্ট ট্রেন আসছে সিলেটে যাওয়ার জন্য। স্টেশনের পথটা দিয়ে সোজা হাঁটলে দুইটা রাস্তা পাবেন। আপনারা যদি ট্রেকিং করতে চান আধা ঘন্টার মতো, তাহলে ডানের পথটা ইউজ করতে পারেন। তাছাড়া যদি খাসিয়াপল্লিতে যান আমাদের মতো, তো বামের পথটা ইউজ করে যেতে পারেন। কিছুক্ষণ পরেই এরকম একটা গহীন একটা জঙ্গল পড়বে। বলা হয়ে থাকে বিখ্যাত দিক দিয়ে সুন্দরবন জঙ্গলের পরেই এই লাউয়াছড়া জঙ্গল। আর এটা ভয় পাওয়ার কোনো কিছুই নাই, এরকম কোনো কিছু জন্তু জানোয়ার এরকম একটা কিছু নাই। জাস্ট একটু কিছুক্ষণ পর পর বানর পড়বে। দশ থেকে বারো মিনিট হাঁটার পরেই ঠিক এরকম একটা ঝিরিপথ দেখবেন। আর এই ঝিরিপথটা ক্রস করলেই আরও কিছুক্ষণ হাঁটা লাগবে, পাঁচ থেকে সাত মিনিটের মতো। বাট এটা সবসময় এরকম জিরিপথ নাও থাকতে পারে, কয়েক সময় সাঁকো বেয়ে যাইতে পারে। আপনারা চাইলে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে খাসিয়াপুঞ্জি যাওয়ার সময় বিভিন্ন ফলমূল পেয়ে যাবেন, এ জায়গা থেকে ট্রাই করতে পারেন। এরকম ওয়েদারের মধ্যে এই পাহাড়ি জাতীয় ফল খাওয়াটা আসলে অন্যরকম ইন্টারেস্টিং। আমার সামনে এখন যেগুলি, এগুলি সম্পূর্ণ হচ্ছে পান বাগান। মূলত এই খাসিয়াপুঞ্জির লোকজনগুলি তাদের প্রধান এই পেশাই হচ্ছে এই পান পেশা। তারা এই পান গাছ চাষ করেই যে তারা জীবন নির্বাহ করে। তো আমি এখন সিঁড়িগুলি বেয়ে ঠিক উপরে উঠলাম খাসিয়াপুঞ্জিদের ঠিক বাড়ি দেখার জন্য, তাদের যে সার্কমস্টম, তারা কিভাবে জীবনযাপন লিড করে ওইটা এক্সাক্ট দেখার জন্য। তো যেটা বুঝলাম, ঠিক তিনাদের বাড়িগুলির সামনে, প্রত্যেকটা বাড়িগুলির সামনে ঠিক দেখতেছি পান চাষের যে প্রসেসটা আছে পানের, সো ওইটাই মেক করে তাদের বাড়িগুলোর সামনেগুলি ঠিক সুন্দর করে ফুলদানি দিয়ে সুন্দর করে প্রত্যেকটা বাড়ির সামনে দিয়ে সাজানো আছে। খুব গোছানো একটা পরিবেশ এ জায়গায়, একদম টপ লেভেলে ওনাদের একটা তীর্থস্থান আছে। তাছাড়া এরকম আর কিছু দেখার মতো নেই। ওনাদের যে লাইফটা লিড করার মতো সব সার্কমস্টম এই জায়গায় আর কি। তাছাড়া এরকম কোনো একটা ইন্টারেস্টিং কোনো কিছু নাই, ক্যাচিং যে একটা পরিবেশ। সো এই তো ছিল খাসিয়াপুঞ্জি। আর লাউয়াছড়া জাতীয় উদ্যান যদি একটু ট্রেকিং করেন। তো এখন আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে বের হয়ে চলে যাব আরেকটা স্পটে, লালটিলা নামে। লাল পাহাড় দেখতে যাওয়ার সময় দুই পাশেই পথের পরে যাবে ঠিক রাবার বাগান। আর রাবার বাগানটা কিন্তু খুব ইন্টারেস্টিং। রাস্তার দুই পাশেই হচ্ছে রাবার বাগান। শ্রীমঙ্গলে অনেক জায়গাগুলি আপনারা রাবার বাগান দেখতে পারবেন, বাট রাবার কিভাবে উৎপন্ন হয় এটা জানাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আপনি যদি দেখেন, এটা হচ্ছে রাবার, আর এ যে এটা কাটা হইছে, ঠিক এটার কষ বাইতে বাইতে এই এরকম রাবার উৎপন্ন হইছে। জিনিসটা খুব ইন্টারেস্টিং। লাল পাহাড়ে যাওয়ার জন্য আপনার কিন্তু গাড়ি ফুলছড়া বাজারে নামিয়ে দেবে। আর ফুলছড়া বাজার থেকে আপনারা চাইলে গাইড নিয়েও যেতে পারেন লাল পাহাড়ে, কজ এ জায়গা থেকে ঠিক আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ট্রেকিং করে লাল পাহাড়ে যেতে হবে। এজন্য ছোট বাচ্চা কিংবা এই বাজারের মধ্যেই অনেকে থাকে, তাদেরকে পঞ্চাশ থেকে একশো টাকা দিলেই তারা আপনাদের সাহায্য করবে গাইডের জন্য।
তো ফাইনালি একদম লাল পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এসে পৌঁছাইলাম। আর এই সর্বোচ্চ চূড়ায় দুইটা মন্দির আছে। আর এই চূড়ায় আসার পথটা ছিল খুবই ইন্টারেস্টিং। পথেই ছিল ঝিরিপথ, পথেই ছিল চা বাগান, পথেই ছিল বানরের আক্রমণ। এরকম ঝাঁকে যে বান্দর ছিল, আসলে এটা সামনে যাওয়াটা খুব টাফ হইতো। যাক, তবু এই লাল পাহাড়ে ফাইনালি ডেস্টিনেশন আমরা এসে পৌঁছাইলাম। অসম্ভব সুন্দর, চারপাশে একদম সবুজ আর সবুজ, আর ঠিক লাল যে পাহাড়টা একদম লাইক আমাদের বাংলাদেশের ফ্ল্যাগটার মতো।
দে দে খাইকির মুহ পুড়ি যাও না, খাইকির মুহ পুড়ি যাও।
না, ও হাতেই দিয়ে দেন, সমস্যা নাই।
দিতে চান
ফাইনালি একটু ভর্তা, চা পাতির ভর্তা পাইছি আন্টিদের থেকে।
কিছু দিলি
এই ঠিক লাল পাহাড় থেকে নেমেই এই আন্টিরা ঠিক চা তুলতেছিল, পাইছি কোন রকম আন্টিরা বানাইছে, অনেকজনই বানাইছিল, বাট কেউ খায় ফেলছে, একটু ছিল ভাগ্যে।
চা পথি ঝাল আছে। হ্যাঁ।
হেভি জাল, ইন্টারেস্টিং আছে। তো লালটিলা থেকে এখন বিকালে লাঞ্চের জন্য আমরা আসি পড়ি ঠিক টি ভিলা রেস্টুরেন্টে। তো এই জায়গা থেকে বিকালে লাঞ্চ করব, দেন আমরা চলে যাব বাইকার বিলে। এই তো শ্রীমঙ্গল থেকে বিকালের লাঞ্চ সেরে এখন এসে পড়েছে বাইকার বিল। আর বাইকার বিল আসার পথের রাস্তাগুলি কিন্তু অসাধারণ, বলে প্রকাশ করার মতো না। রাস্তার দুই পাশে যে এত সুন্দর পানি থাকবে আর এত সুন্দর গ্রামীণ পরিবেশ, অসাধারণ একটা রাস্তা। তো এখন আমরা বাইকার বিলে যে টিকিট কাউন্টার আছে ওদিক দিয়ে ঠিক সামনের দিকে এগিয়ে যাব। তো বাইকার বিলের ভিতরে ঢুকলাম, আর এক্স্যাক্ট টিকিট কাউন্টারে এখন কিন্তু টিকিট অফ, সো ফ্রি ফ্রিতে ঢোকা যায়। তো এখন সামনের দিকে যাচ্ছি, সামনে কিন্তু একটা বন পড়বে বাইকার বিলে, এটা কিন্তু অ্যামেজিং একটা লুকিং। আর ঠিক সামনেই হচ্ছে অতিথি পাখি দেখা মিলবে, আর অতিথি পাখির দেখা কিন্তু শীতের সিজনে মিলে। আর যদি সকালবেলা আসেন তাহলে বিভিন্ন জাতের অতিথি পাখি দেখতে পারবেন, বাট বিকালবেলা কিন্তু দেখা যায় না এরকমটা কিন্তু না। বিকালবেলায় আরেকটা অ্যাডভান্টেজ পয়েন্ট হচ্ছে আপনি এই বাইকার বিল থেকে সূর্যোদয়টা দেখতে পারবেন।
আমি আছি এখন বাইকার বিলে ওয়াচ টাওয়ারে, আর এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু অসম্ভব সুন্দর দৃশ্য দেখা যায়। ঠিক চারপাশেই একদম পাখির আনাগোনা, অসম্ভব একটা মোমেন্ট হবে। ঠিক চোখের সামনে এরকম যদি পাখি, যদি অতিথি পাখি তাও আবার যদি উড়ে, কান্না দেখতে ভালো লাগবে। আর এই ওয়াচ টাওয়ারে কিন্তু সব সময় মানুষ লেগেই থাকে জাস্ট এই অতিথি পাখির জন্য।
বাইকের বিল করে আমি এসে পড়ি শ্রীমঙ্গল শহরের চৌমোহনা মোড়ে, যেখানে রাত্রি যাপনের জন্য বিভিন্ন হোটেল পেয়ে যাবেন আটশো থেকে দুই হাজার টাকার মধ্যে। আর যদি একটু লাক্সারিয়াসভাবে থাকতে চান তাহলে চলে যেতে পারেন শ্রীমঙ্গলের রাধানগরে, যেখানে ইকো রিসোর্ট, কটেজ কিংবা হোটেল পেয়ে যাবেন, যা দুই হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার পর্যন্ত পেয়ে যাবেন। আর যদি আমার মতো সেদিনই ঢাকা ফেরত আসতে চান সেক্ষেত্রে সন্ধ্যা ছয়টার বাসে করে ফিরতে পারেন, অন্যথায় রাত দশটা বা এগারোটার বাসে করে পরের দিন সকালে ঢাকায় ফিরতে পারেন।